ডিম আগে না মুরগি আগে মুরগিটাই আগে না ডিমটা বেরোবে করে মুরগিটা আগে হ্যাঁ তাহলে মুরগিটা এলো কোথা থেকে এলো ডিম থেকে কার ডিম থেকে যাই হোক যে ডিম মুরগি ডিম পেয়ে তার থেকে হয়েছে তোমার শাশুড়ি ডিম পারতো নাকি না আমার শাশুড়ি মা ডিম পারতো না গেঁয়ে তো আমার না তাহলে ডিমটা এলো কোথা থেকে মুরগিটা কোথা থেকে এলো ডিমটা গাড় মারি এসেছিল আবার সত্যি বলে যে মুরগি আগে হ্যাঁ মুরগি আগে মুরগিটা এলো কোথা থেকে

সাপের ডিম ফুটে মুরগি বেরিয়েছিল মুরগি ডিম পেরে মুরগি হয়েছে তাহলে তুমি তো আমি তো ওইটাই বলছি তাহলে তো ডিম আগে হ্যাঁ তাহলে ডিমটা আবার কি তা আমি মা কি করে জানবো মা কে পেরেছিল তুমি ডিম খাও না মুরগি খাও আমি সব খাই আর মুরগিটাকে আগে খেয়েছিলে না ডিমটা আগে খেয়েছিলে ডিমটা আগে খেয়েছিল কার ডিম খেয়েছিলে মুরগির ডিম তাহলে মুরগিটা আগে এলো না ডিমটা আগে এলো মুরগিটা আগে চলে এলো কার ডিম থেকে মুরগিটা হলো আমি সারা মুরগি খেয়েছি তো মুরগি বলছি মুরগিটা কোথা থেকে এলো তাহলে মুরগি ডিম ফুটে হয়েছিল না তোমার জল জল থেকে হয়েছিল না ডিম ফুটে হয়েছিল হ্যাঁ ডিম ফুটে হয়েছিল এবার ডিমি থেকে আমি আমি তো বলছি ডিম আগে না মুরগি আগে তাহলে আমি জানি না ভাই মুরগি আগে না ডিম আগে মুরগি আগে মা মুরগি আগে তো মুরগিটা কোথা থেকে হলো পণ মারিয়ে মুরগিটা পণ মারিয়ে গাছ কেন দিচ্ছে কি বলবে গালটা কেন দিচ্ছে আমাকে বলো ডিম আগে না মুরগি আগে

তাহলে বলো ভুল হয়েছে আমার ভুল হয়নি কি ভুল হয়নি কোমা না তাহলে মুরগি ডিম মুরগিটা কোথায় গেলো ওকে বলো যদি ভুল না হয় তাকে আমাকে বলতে হবে মুরগিটা না হলে ডিমটা পারবে কে তার ডিমটা কোথা থেকে পারলো মুরগি পেটেছে আর কোন মুরগি পেরেছিল অন্য আরো মুরগি আছে তো সেই মুরগিটা কোথা থেকে এসেছিল সে পদ মারিয়ে এসেছিলো কে মারা দাও রেগে যাচ্ছো কেন তুমি তুমি রেগে যাচ্ছো কেন

পেটে লাগছে আমার পেটে লাগছে হ্যাঁ বুকলে পেটে লাগে হ্যাঁ আর পেটে লাগলে বকো হ্যাঁ না আর ভাবছি গোপ গোপ সাদা করেছো না কালো করেছো আমরা সাদাও করিনি কালোও করি নি অটোমেটিক অটোমেটিক ছোটোবেলায় কমেদি গোপ কালো করেছিল না পাঁচ বছর বয়স যখন ছিল তখন শুনেছি তোমার পাকা পাকা গোপ ছিল পাঁচ বছর বয়সে আমাকে গো গোপ বেরোয়নি বেরোয়নি গো কত বছর বয়সে বেরিয়েছিলো কত পনেরো বছর এরকম হবে কার পনেরো বছর যখন আমার পনেরো বছর বয়স না তোমার পনেরো বছর বয়স আমার পনেরো বছর বয়স আর তোমার বাবা কত বছর বয়স ছিল তখন বাবা কত বয়স হবে তোমার বাবা কত দশ বছর নাকি তখন না কেন চল্লিশ বছর বয়স হবে তোমার পনেরো তোমার বাবা চল্লিশ পঁয়ত্রিশ বছর বয়সে তুমি হুম মানে তোমার বাবা যখন পঁয়ত্রিশ বছর তখন তুমি হয়েছিলে পঁয়ত্রিশ বছর আগে তোমার একসাথে মদ খেতে তাহলে তোমার বাবার সাথে তুমি মদ খাওনি কদিন তাহলে বলো ডিম আগে না মুরগি আগে